হ্যালো বন্ধুরা, অর্পিতার কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে নতুন একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। পালং শাকের চিকেন দিয়ে রান্না করছি। তোমরা প্লিজ বাড়িতে সবাই ট্রাই করবে। এখন রেসিপিটার জন্য পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, তাতে দু চামচ টক দই, হলুদ গুঁড়ো এক চামচ, আর লঙ্কার গুঁড়ো আধ চামচ, আর আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট আধ ঘন্টার মতন ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা প্লিজ বাড়িতে ট্রাই করবে এবং কমেন্ট করে জানাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এলাচ, গোটা এলাচ, তিনটে গোটা এলাচ, তিনটে লবঙ্গ এবং দারচিনি একটা দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে কিছুটা হালকা ভাজা হয়ে এলে আদার পেস্ট, রসুনের পেস্ট এবং আমি কিছুটা দু চামচের মতন পেঁয়াজের পেস্ট করে রেখেছি, ওটাও মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে রেসিপিটা তৈরি হচ্ছে। সবাই দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর বাচ্চাদের জন্য খুব হেলদি এবং টেস্টিও। এটা পরোটা বা পোলাওর সাথে খুব ভালো যা যাবে, বাড়িতে ট্রাই করে দেখবে। মশলাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু সানরাইজের মিট মশলা দেব, কারণ অল্প অল্প মশলা ইউজ করছি তার জন্য একটু দিয়ে দিলাম, দিলে ভালো টেস্ট হয় তার জন্য। এবার দেব হলুদের গুঁড়ো, জল, অল্প জল দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাতে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব। তারপর ম্যারিনেট করা চিকেন দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে রাখ নাড়াবো এবং কষার কষাবো। আর পালং শাকটা কাঁচা হলে খুব ভালো হয়, কারণ ওতে আয়রন ক্যালসিয়াম যেটা আছে সেটা থাকবে। সিদ্ধ করে জলটা ফেলে দিলে ওটা তেমন ভালো হবে না হেলথ শরীরের পক্ষে। তো তার জন্য অল্প কিছু পালং শাক তার সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে কেউ শিলেও বাটতে পারো বা কেউ গ্রাইন্ডারে মিক্সিতে দিতেও পারো, কোনো প্রবলেম নেই। এই যে পেস্টটা এবার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম কালার পেস্টটা, যেহেতু কাঁচা দিয়েছি তার জন্য। ভালো করে মিশিয়ে নেব কষা মাংসের সাথে ভালো করে মিশিয়ে ওটাকেও এর সাথে ভালো করে নেড়ে নাড়তেই থাকতে হবে, কারণ যাতে নিচে না লেগে যায় তার জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছু ঢেকে দেওয়া দিতে হবে, মিনিট পাঁচেক ঢেকে দিতে হবে লো ফ্লেম করে। তারপর দেখবে এরকম কালার আসবে। আমি একটা টমেটো দিয়েছি, পারলে কেউ যদি কারোর ভালো লাগে দেবে, না হলে না দিলেও চলবে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবে, দেখবে টেস্টটা খুব ভালো হবে। আমার নতুন চ্যানেল, প্লিজ বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে, ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দেবে। এবার নামিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে আবেদন।